আসসালামু আলাইকুম। আমার মেয়ের নাম আফরোজা আক্তার। আমার মেয়ের বয়স ৪ বছর। আমার মেয়ের হাট ফুটা হয়েছে। অপারেশনের জন্য প্রায় ৫ থেকে ৬ লক্ষ টাকার প্রয়োজন। আমি একজন গরিব অসহায় দিনমজুর মানুষ। আমি দেশবাসীর কাছে একটাই অনুরোধ, আমার মেয়ের জীবন বাঁচাতে আপনারা সবাই এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম। আমি আফরোজার মা। আমার সন্তানের হাত ফুটা হয়েছে, প্রায় চিকিৎসা অপারেশন করতে ৫ থেকে ৬ লক্ষ টাকার প্রয়োজন। আমরা গরিব মানুষ। দেশবাসীর কাছে আহ্বান, আপনারা সবাই এগিয়ে আসুন।
আসসালামু আলাইকুম। আমার নাতিনের বয়স 4 বছর। আমি তার মানে জন্মগত হৃদরোগ, তার সেই মানে ছোটো থেকে বিভিন্ন রকম পরীক্ষা নিয়ে বিভিন্ন রকম চিকিৎসা করি, পয়াখোল বা খাল পয়ার ইয়াতে। তারপরে গত 5 মাসের 11 তারিখে ঠাকুরগাঁ শাহজাহান নেওয়াজ স্যারের কাছে নিয়ে যাই। সেখানে উনি ভর্তি দেন ঠাকুরগাঁ মেডিকেলে। মেডিকেলে 11 দিন ছিলাম। 11 দিন থাকার পরে বাড়িতে এসে 4 মাসে সুস্থ, 4 মাসের পরে আরও আগের মতো সমস্যা, পরে আরও শাহজাহান স্যারের কাছে নিয়ে যাই। যাওয়ার পরে ওইখানে ঠাকুরগাঁ মেডিকেলে ভর্তি থেকে এখান থেকে এফার্ট করে রংপুর মেডিকেলে। রংপুর মেডিকেলে রক্ত পরীক্ষা, এক্স রে এবং ইকো পরীক্ষা করার পরে সমন্বয় বোর্ড বসে ওরা সিদ্ধান্ত দিলেন আমাকে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে এফার্ট করে অপারেশনের জন্য। অপারেশন করতে প্রায় 5 থেকে 6 লাখ টাকার প্রয়োজন। আপনারা দয়া করি আমার নাতনির জীবন বাঁচাতে সবাই এগিয়ে আসুন, দয়া করুন, আমার নাতনির জীবন বাঁচাতে দয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।